গ্যাসে মুড়ি ভাজছে বন্ধুরা আমার মা। গ্যাসটা কমিয়ে দিন। কড়কড়ে খেতে খুব ইচ্ছা করছিল, তো মাকে বললাম একটু ভেজে দাও। মা বললো যে চাল নিয়ে আমি ভেজে দিচ্ছি, আরও কমবে গ্যাসটা।
কে বলছে?
আমি
মশা
ধূপ জ্বেলে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, আমি ধূপ জ্বালছি। মা একটা সাঁড়াশি দেবো তোমাকে? হুম,
না মেজাজ করতে লাগে তো।
কাপড় আছে এখানে সামনে, নড়ছে তো। পুরোনো চাল ভাতে বাড়ে। দেখো মা কি সুন্দর গ্যাসেই মুড়ি ভেজে দিচ্ছে আমাকে। মা না ছাড়া কে বুঝবে বলো মেয়ে কি খাবে না খাবে। মা তো মাই হয়, ওই জন্যই বলে। গেটটা খোলা থাকলে মশাটা ঢুকে, নাহলে আমাদের কোনো মশা একদমই থাকে না, একদম কমে গেছে মশাটা। কড়কড়ে মুড়ি খেতে আমার খুব ইচ্ছা করছিল, তাই আমি ভাবলাম আমাদের এখানে দোকানে বিক্রি হয় ষাট টাকায় পাঁচশো। তো মা বললো তুই চাল নিয়ে আয়, আমি একটু ভেজে দিচ্ছি, গ্যাসেই ভেজে দেবো। হ্যাঁ তাই বন্ধুরা এই চাল নিয়ে এলাম, এই মাকে দিয়ে একটু ভাজাচ্ছি। চলো সঙ্গে থাকো, মা ভাজুক মুড়ি, আবার আনছি তোমাদেরকে দেখাবো।
গ্যাসটা কমিয়ে দিয়ে করলে না কেন, টানলে না কেন? অসুবিধা হবে মা? গ্যাসটা কমিয়ে দিয়ে টানলে অসুবিধা হবে?
যাচ্ছে না।
হুম। ভাজা হচ্ছে, মুড়িতে মেশানো হবে। ফুটেছে মা? ফুটবে এখন মনে হচ্ছে নাকি? না ফুটবে না। বাবা মা, তুমি মাসির ঘরে দু কেজি চাল ভেজে দিয়ে চলে এসছো তখন গো? কতক্ষণ লাগলো তো গেছিল?
অনেক অনেক
হুম, গ্যাসে দেরি হবে তো।
হুম, ও তো খোলা কাপড়ই সব আছে মাটির খোলাতে।
অপু ভাজতে পারলে আমি একটা কিনে নিয়ে আসতাম, ভাজতে পারে না তো, খোলা একটা কিনে নিয়ে এলেই হতো।
এইগুলো এখন অনেকদিন খাবে, এগুলো অনেকদিন খাবে।
হুম হুম,
ঠাকুরের বাড়ি তো খাবে দুটো দুটো করে, অনেকদিন খাবে।
দেখো কি সুন্দর ফুটে গেছে। দেখো আমি চাল ভাজা শিখে গেছি বন্ধুরা।
পারে না, ঢং
কে বললো? গ্যাসটা কমিয়ে দিলাম, হ্যাঁ শিখে নিচে আছে।
জানে না,
দেখো কেমন টানবো, শুধু দেখতে থাকো তোমরা।
পারে না অকর্ম দেখছি বটে শাশুড়ি আমার। দিদিমা ভাজলো, এই দেখো দিদিমা, এই মুড়িগুলো সব দিদিমা ভেজেছে। মা শুধু পরে ভিডিও বানানোর জন্য।
পুরুলিয়াকে হার মানিয়ে দিলাম। দেখো আমার বৌমা আমাকে বলেছিল বিয়ের আগে, তোমার কোনো চিন্তা নাই, আমি তোমাকে চাল ভাজা খাবো। বন্ধুরা পারেনি একদম করতে, তার থেকে দেখো আমি শিখে গেছি।
হুম, মুড়ি তো ছোট ছোট মুড়ি, বড় মুড়ি হচ্ছে কই?
বড় মুড়ি নয়, এগুলো কড়কড়ে মুড়ি, এগুলো বন্ধুরা সব জানে।
ওই ওগুলো ফেলি না, ঠান্ডা হয়ে যাবে।
হুম, আবার দেবো বাড়ি, একসঙ্গে পারবে না।
ঠিক আছে, হয়ে গেছে ভিডিও বানানো, আর ভিডিও বানানো যাবে না। বাই বাই করে দাও, বাই বাই। এইগুলো কি ছোলা?